সীমান্তের অতন্দ্র প্রহরী অর্থাৎ বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে কিন্তু ডিজিটাল পদ্ধতিতে 103তম ব্যাচে সিপাহী জিডি পদে পুরুষ এবং মহিলা প্রার্থীদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা এইচএসসি বা সমমান পরীক্ষায় আবেদন করতে পারবেন, অর্থাৎ যারা এইচএসসি পাস তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির এই যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে সেটি কিন্তু বাংলাদেশ প্রতিদিন পত্রিকার শনিবার 7 সেপ্টেম্বর প্রকাশ করা হয়েছে। এখান থেকে আপনারা এই যে সবগুলো তথ্য ভালো মতো দেখে নেবেন। আমি আপনাদের দেখিয়ে দেব যে কি কি পাশে এবং কিভাবে আপনাদের আবেদন করতে হবে। আপনারা যারা সরকারিভাবে বিনামূল্যে ফ্রিল্যান্সিং কোর্স করতে চাচ্ছেন তারা এই বিজ্ঞপ্তিটি দেখুন। এখানে কিন্তু প্রতিদিন 200 টাকা করে আপনাদের ভাতা দেওয়া হবে। এই বিজ্ঞপ্তিটি দেখে অথবা আমাদের চ্যানেল থেকে এই ভিডিওটি দেখে আবেদন করে ফেলবেন। ভিউয়ার্স, আপনারা যারা সরকারি চাকরির বিজ্ঞপ্তি সবার আগে পেতে চান তারা আমাদের SS job news চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখবেন, যাতে সরকারি চাকরি বিজ্ঞপ্তি প্রকাশ করার সাথে সাথে আপনার এখানে চলে যায় নোটিফিকেশন। আর আপনারা যারা বিভিন্ন কোম্পানি চাকরির বিজ্ঞপ্তি চাচ্ছেন তারা আমাদের সহজ সলিউশন চ্যানেলে গিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেখানে সকল ধরনের কোম্পানি চাকরির বিজ্ঞপ্তি সবার আগে আপলোড দেওয়া হয়। চলুন দেখে নেই বিজিবির এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে কি কি শর্তাবলী দেওয়া আছে। এখানে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে এসএসসি বা সমমান পরীক্ষায় আপনাকে কমপক্ষে জিপিএ 3 থাকতে হবে এবং এইচএসসি এবং তার সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ 2.50 থাকতে হবে। পুরুষ বা মহিলা প্রার্থীর জন্য একই ধরনের প্রযোজ্য। এখানে বেতন স্কেল বলা হয়েছে জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী 9,000 থেকে 21,800 টাকা বেতন দেওয়া হবে। এছাড়া এর মধ্যে বাড়ি ভাড়া দেওয়া হবে, বাসস্থান বিধি এবং মোতাবেক প্রাপ্য অন্যান্য সুবিধা দিয়েও দেওয়া হবে। এগুলো সহ কিন্তু বাড়ি ভাড়া আলাদা পাবেন, বাসস্থান এবং বিধি মোতাবেক প্রাপ্য আর অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। বয়স 26/1/2025, অর্থাৎ 2025 সালের এক মাসের 26 তারিখ পর্যন্ত আপনার বয়স হতে হবে 18 থেকে 23 বছর। জন্ম হতে হবে আপনার 27/1/2002 থেকে 26/1/2007-এর মধ্যে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। বয়স গণনার ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না, পুরুষ ও মহিলা প্রার্থীর জন্য উভয়ের জন্য এটি প্রযোজ্য। শারীরিক যোগ্যতা, এখানে উচ্চতা পুরুষ প্রার্থীর জন্য 1.676 মিটার অর্থাৎ 5 ফুট 6 ইঞ্চি, ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে 1.625 অর্থাৎ 5 ফুট 4 ইঞ্চি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 1.574 অর্থাৎ 5.2 ইঞ্চি এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের মহিলাদের ক্ষেত্রে 1.524 মিটার অর্থাৎ 5 ফুট 0 ইঞ্চি। আপনারা এই উচ্চতা থাকলে আবেদন করতে পারবেন। ওজনের ক্ষেত্রে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 49 কেজি এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর ক্ষেত্রে 47 কেজি, এছাড়া নারীদের ক্ষেত্রে 47 কেজি, ক্ষুদ্র নৃগোষ্ঠীর ক্ষেত্রে 43 কেজি। এছাড়া বুকের মাপ পুরুষদের ক্ষেত্রে 81 এবং স্ফীত অবস্থায় অর্থাৎ চৌড়া অবস্থায় 86 থাকতে হবে। ক্ষুদ্র নৃগোষ্ঠীর ক্ষেত্রে আপনার 76 এবং স্ফীত অবস্থায় 81 সেন্টিমিটার থাকতে হবে। নারীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 71 এবং স্ফীত অবস্থায় 76 থাকলেই আপনি এখানে আবেদন করতে পারবেন।
দৃষ্টিশক্তি, চোখের দৃষ্টিশক্তি 6/6 থাকতে হবে এবং নারীদের ক্ষেত্রে চোখের দৃষ্টিশক্তি 6/6 থাকতে হবে। বৈবাহিক অবস্থা, আপনাকে অবিবাহিত হতে হবে। যদি আপনি বিবাহিত হন তাহলে আবেদন করতে পারবেন না, অথবা আপনি যদি তালাকপ্রাপ্ত হন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন না। অত্র বাহিনীর জনবল হ্রাস অথবা বৃদ্ধির উপর ভিত্তি করে মহাপরিচালক নিয়োগকারী কর্তৃক ভর্তির আসন সংখ্যা কম বা বেশি করতে পারে এবং তা চাইলে যে কোনো সময় বাতিল করতে পারে। সকল জেলা থেকে সিপাহী জিডি পদে পুরুষ মহিলারা আবেদন করতে পারবেন, আসন সংখ্যা সীমিত। রেজিস্ট্রেশন কিভাবে করবেন? বিজ্ঞপ্তির অনুচ্ছেদ 1, 2 ও 3 অনুযায়ী আগ্রহী যোগ্য পুরুষ ও মহিলা প্রার্থীরা এই যে joinborderguard.bgb.gov.bd website থেকে 10 সেপ্টেম্বর অর্থাৎ আগামী 10 তারিখ হতে 19 সেপ্টেম্বর অর্থাৎ আগামী 19 তারিখ বিকেল 5টা পর্যন্ত আবেদন করতে পারবেন। 10 তারিখ সকাল 10টা থেকে 19 তারিখ বিকেল 5টা পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। আপনি আবেদন করতে যে কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের কল করে জানাবেন অথবা আমাদের কমেন্ট করে জানাবেন। এখানে 19 তারিখ 24টা বলতে বোঝানো হয়েছে, আপনারা 19 তারিখ সারাদিন আবেদন করতে পারবেন। আপনাদের আবেদন করতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবেন। আর আবেদন কিভাবে করবেন, 10 তারিখে আবেদন দেওয়া শুরু হলে আমি একটি ভিডিও বানিয়ে দেবো, আপনারা যারা পারবেন না কমেন্ট করে জানিয়ে দেবেন। আবেদন পদ্ধতি বিজিবি ই রিক্রুটমেন্ট ওয়েবসাইট অর্থাৎ এই যে ওয়েবসাইটটি রয়েছে এই ওয়েবসাইটে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি নিম্নবর্ণিত 6টি ধাপ আপনাকে অনুসরণ করতে হবে। এই যে আবেদনের যোগ্যতার পরীক্ষা বলা হয়েছে, আপনাকে নিয়োগ বিজ্ঞপ্তি হতে আবেদনপত্রের বাটনে যে ক্লিক করতে হবে, এরপর আবেদনের পূর্বে আবেদনের পদ্ধতির ধাপগুলো ভালোভাবে পড়তে হবে, এগিয়ে যান বাটনে ক্লিক করতে হবে, যোগ্যতা পরীক্ষা সংক্রান্ত সমস্ত প্রশ্নের সঠিক উত্তর দিতে হবে। রেজিস্ট্রেশন করতে গেলে আপনি যোগ্য ব্যক্তি হলে ব্যক্তিগত মোবাইল নম্বরটি দিতে হবে, যদি ইমেল ঠিকানা দিয়ে থাকেন এরপর এগিয়ে যান এখানে ক্লিক করবেন, আপনার মোবাইলে প্রেরিত 4 সংখ্যার ওটিপি কোডটি লিখবেন, যাচাই করার এই বাটনে ক্লিক করবেন। আপনার মোবাইল নম্বর যাচাই হয়ে গেলে রেজিস্ট্রেশনের জন্য সিস্টেম জেনারেট ইউজার আইডি এবং পাসওয়ার্ড আপনার স্ক্রিনে দেখা যাবে। আপনার রেজিস্ট্রেশনের জন্য ব্যবহৃত মোবাইল নম্বর SMS এর মাধ্যমে ইউজার আইডি ও পাসওয়ার্ড পাঠাতে হবে। এরপর লগ ইন মেইল পেজে ক্লিক করে আপনি লগ ইন করবেন। এরপর আপনি প্রয়োজনীয় 100 টাকা ফি দিয়ে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা যাচাই করা হবে, আপনার যে এসএসসি এবং এইচএসসি যে বোর্ডের রেজিস্ট্রেশন নম্বর রয়েছে, রোল রয়েছে এবং পরীক্ষা রয়েছে ইত্যাদি এর মাধ্যমে। ভিউয়ার্স, এখানে কিন্তু আরও অনেক অনেক তথ্য দেওয়া আছে, এই তথ্যগুলো আপনারা পড়ে নেবেন। এছাড়া আবেদন করতে যে কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আরও তথ্য জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন এবং আপনার সেই সব বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন যারা চাকরি খুঁজছেন। ধন্যবাদ।